অ, অয়ে অজগর, অজগরটি আসছে তীরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে উষা, উষা ওঠে পূব আকাশে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। হে আমার ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye.